দুনিয়ার সমস্ত মানুষ সিদ্ধান্ত নেয়, সিদ্ধান্তে উপস্থিত থাকে বন্ধু বান্ধবী, সিদ্ধান্তে উপস্থিত থাকে শ্বশুর শাশুড়ি, সিদ্ধান্তে উপস্থিত থাকে মা বাবা, সিদ্ধান্তে উপস্থিত থাকে বড় বড় ব্যক্তিবর্গ, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, এগুলো ব্যক্তি উপস্থিত থাকে। প্রত্যেক ব্যক্তির সিদ্ধান্তের এক পর্যায়ে কারো না কারো কাছ থেকে সিদ্ধান্ত দেয়, সিদ্ধান্ত নেয়। কিন্তু আমরা কখনোই যে আল্লাহ রাব্বুল আলামিন অতীত, বর্তমান, ভবিষ্যৎ সমস্ত কিছু জানেন, ওই সিদ্ধান্তর পরিপ্রেক্ষিতে ভবিষ্যতে কি হবে এটা আপনার চেয়ারম্যান জানে না, ভবিষ্যতে কি হবে এটা আপনার এমপি জানে না, ভবিষ্যতে কি হবে এটা আপনার বাপ জানে না, ভবিষ্যতে কি হবে এটা আপনার মা জানে না, ভবিষ্যতে কি হবে এটা আপনার বন্ধু জানে না। যিনি জানেন তিনি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। অথচ আমরা তার কাছে আমাদের সিদ্ধান্ত পেশ করি না, তার কাছে আমরা সিদ্ধান্ত পেশ করি না। অথচ আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতুল ইস্তিখারা এর মাধ্যমে বলেছেন, যখন তুমি সিদ্ধান্ত নেবেন তখন সর্বপ্রথম দুই রাকাত সালাত আদায় করে আল্লাহর নিকট সেই সিদ্ধান্ত উপস্থাপন করো। যখন তুমি বিবাহের জন্য উপস্থিত হবে, বিবাহের জন্য পাত্রী দেখতে যাবে, তার পূর্বে দুই রাকাত সালাত আদায় করে আল্লাহর নিকট দোয়া করে বলো, হে আল্লাহ, এই পাত্রী যদি আমার জন্য কল্যাণকামী হয়, এই মেয়ে যদি আমার জন্য যদি কল্যাণকামী হয়, এই পাত্রীর মাধ্যমে যদি আমার দিন ঠিক থাকে, দুনিয়া যদি ঠিক থাকে, ইহকাল এবং পরকাল এর মাধ্যমে যদি আমার যদি ঠিক থাকে, হে আল্লাহ তুমি এই পাত্রীকে বিবাহ করা আমার জন্য সহজ করে দাও, এই কাজটাকে, এই কাজের প্রতি আমাকে সন্তুষ্ট চিত্ত করে দাও, সমস্ত মানুষের সন্তুষ্ট চিত্তে এই কাজের প্রতি আমাকে সহজ করে দাও। আরও যদি এই মেয়ে যদি, এই কন্যা যদি, এই মেয়ে যদি আমার জন্য যদি ক্ষতি করে, আমার যদি দিনের ক্ষতি করে, এটা এমন মেয়ে বলা হচ্ছে দিনদার দাড়ি পছন্দ করে না, আসবে যখন দাড়ি পছন্দ করবে না, এটা একমাত্র ভবিষ্যৎ এর অন্তরে কি রয়েছে, বিদায়াতে সুদূর, অন্তরের বিষয় তুমি জানো। আল্লাহ আমি বাহিরে শুনি, ঘটক তো বলে কাজে কামে ইবাদতে বন্দেগে কোনো কিছু দেখা লাগবে না, খুবই ভালো, সব কিছু ভালো। এটা তো মানুষ তো বলে, একটা বেনামাজি কোনোদিন সালাত আদায় করে না, বিড়িখোর নেশাখোর। যখন বিবাহের জন্য বলা হচ্ছে তখন বলা হচ্ছে সে বিড়ি সিগারেট জীবন মুখেই নেয় না, সে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে ইত্যাদি ইত্যাদি বলে। হে আল্লাহ আমি তো জানি না তার অন্তরের বিষয়টা কি। হে আল্লাহ কি নিয়ে এই ছেলে যদি আমার জন্য যদি অকল্যাণকর হয়, একমাত্র তুমিই জানো এর মাধ্যমে আর আখিরাত নষ্ট হবে না ঠিক থাকবে, দুনিয়া নষ্ট হবে না ঠিক থাকবে। এই মেয়েকে নিয়ে আসার পরে আমি সুদের সাথে জড়িত হব না সুদের সাথে জড়িত হব না, একমাত্র তুমি জানো। এই মেয়েকে নিয়ে আসার পরে দাড়ি সাজতে হবে না দাড়ি ছেড়ে দিতে হবে, একমাত্র তুমিই জানো আল্লাহ। হে আল্লাহ এই মেয়ে যদি আমার জন্য যদি অকল্যাণকর হয়, আল্লাহ তোমার দরবারে সিদ্ধান্তে যাওয়ার পূর্বে তোমার দরবারে হাত তুলে আল্লাহ কান্নাকাটি করছে, আল্লাহ আল্লাহ এই মেয়ে আমার জন্য বরাদ্দ করো না, এমন কাজ আমার জন্য বরাদ্দ করো না যেই কাজ আমার ক্ষতি বয়ে আনবে, যেই কাজ আমার দিন নষ্ট করবে, যেই কাজ আমার দুনিয়া নষ্ট করবে, যেই কাজ আমার ইহকাল নষ্ট করবে, যেই কাজ আমার পরকাল নষ্ট করবে, এইরকম বস্তু আমার জন্য নির্ধারিত করো না। প্রত্যেকটা ক্ষেত্রে এইরকমভাবে সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে, প্রত্যেকটা সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে, বাড়ি তৈরির ক্ষেত্রে, এইরকমভাবে আপনার চাকরির ক্ষেত্রে, বিবাহের ক্ষেত্রে, এইরকমভাবে বিবাহ হয়েছে এমন পর্যায়ে এমন এক গণ্ডগোল, এমন এক ছোট্ট ছোট বিষয় নিয়ে স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া হচ্ছে, আপনি সিদ্ধান্ত নিয়ে নিতেছেন তালাক দিয়ে দিব, তোমার মাকে ডাকো, তোমার বাপকে ডাকো, অমুককে ডাকো, তমুককে ডাকো। হে দিনী ভাই, হে দিনী মুসল্লি, আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তালাক দেওয়ার পূর্বে আগে তুমি আল্লাহর নিকট উপস্থাপনা করো, দুই রাকাত সালাত আদায় করে আল্লাহকে বলো, আল্লাহ আমি এইরকম একটা সিদ্ধান্ত নিতে যাচ্ছি, এই স্ত্রীকে রাখতে চাচ্ছি না, এ আমার দিন এবং দুনিয়া অকল্যাণকামী মনে হচ্ছে, আল্লাহ ইনি যদি আমার দিন এবং দুনিয়া যদি কল্যাণকামী যদি হয়, আল্লাহ আমার এই তালাক না হয় সেই পথটাকে সহজ করে দাও। আর এ যদি আমার দিন এবং দুনিয়ায় যদি অকল্যাণকামী হয়, ক্ষতির যদি কারণ হয়, আল্লাহ যে কোনো মূল্যে তুমি এটা হয়তো আমাকে রক্ষা করো, একে বাদ দেওয়ার ব্যবস্থা করে দাও। হয়তো বা মোহরানা করেছে তিন লাখ টাকা, আমি তো দিতে পারবো না, ব্যবস্থা করার মালিক কি বলো? আল্লাহ। আল্লাহ তুমি সহজ করে দাও, আমার জন্য সহজ করে দাও। কেননা আপনার দুনিয়া মূল উদ্দেশ্য নয়, আপনার আখিরাত হবে মূল উদ্দেশ্য। আমাদের টার্গেট শুধু দুনিয়া, শুধু দুনিয়া। কিভাবে বিশাল বিশাল বাড়ি তৈরি করব। নূহ আলাইহিস সালাম প্রায় এক হাজার বছর তিনি জীবিত ছিলেন দুনিয়ার বুকে, সাড়ে নয়শো বছর শুধু দাওয়াত দিয়ে গেছেন, এক হাজার বছর জীবিত ছিলেন। এমন অবস্থায় মালাকুল মউত যখন তার জান কবজ করার জন্য আসলেন, তার শরীরের কিছু অংশ রয়েছে বাড়ির ভিতরে আর কিছু অংশ রয়েছে বাহিরে। আপনার বুঝাতে পারিনি? একজন নাবী একদিন দুই দিন জীবিত ছিল না, এক হাজার বছর জীবিত ছিল, অথচ নিজের জন্য একটা বাড়ি পর্যন্ত তৈরি করতে পারেন। তিনি শুয়ে আছেন, মালাকুল মউত উপস্থিত, তার জান কবজ করবেন। আল্লাহর পক্ষ থেকে অর্ডার, নবী রাসূলের জান কবজ করার পূর্বে অর্ডার অনুমতি নেওয়া লাগবে মালাকুল মউত। মালাকুল মউত এসে দেখতেছেন কিছু অংশ বাড়ির ভিতরে আর কিছু অংশ রয়েছে বাইরে। তো নবী রাসূল নবী রাসূলেরা যেই জায়গায় ইন্তিকাল করেন সেই জায়গায় তাদের কি করা হয়? দাফন করা হয়, কবর দেওয়া। তো তিনি তো বাড়ির ভিতরে নেই, আবার এখন বাইরেও নেই। বাড়ি এইরকম নয় যে পুরো শরীরটা বাড়ির ভিতরে রাখবে, এইরকম পর্যন্ত তিনি বাড়ি তৈরি করতে পারেননি। কত বছর বয়স? এক হাজার বছর বয়স পর্যন্ত। মালাকুল মউত যখন উপস্থাপন করলেন যে আপনি একটা বাড়িও তৈরি করতে পারলেন না, যে আপনার বাড়ির ভিতরে অন্তত জানটা কবজ করবো।
নূহ আলাইহিস সালাম বললেন, তোমার অপেক্ষায় বসেছি, তোমার জন্যই আমি বাড়ি করতে পারবো, তোমার জন্য বাড়ি করতে পারবো। আজ বাড়ি করবো, সঙ্গে সঙ্গে জান কবজ করে নিয়ে চলে গেলে আমার কি লাভ? বাড়ি করে কি লাভ? আমি যে বাড়ি বিশাল বিশাল বাড়িতে তৈরি করব, তোমার চিন্তার কারণে, মৃত্যুর কারণে, মৃত্যুর ভয়ে তুমি কখন যে উপস্থিত হবে, এসব জানটাকে কবজ করে নিয়ে চলে যাবে। আমার সমস্ত আশা, সমস্ত একেবারে আশা আকাঙ্ক্ষা সমস্ত ধূলিসাৎ করে আমার প্রাণ পাখি নিয়ে চলে যাবে। এই বিশাল বিশাল বাড়ি করে আমার কি লাভ হবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গরিব ছিলেন না। আপনারা মনে করেন তারা গরিব, গরিব না। খাদিজা রাদিয়াল্লাহু আনহা গরিব ছিলেন না, ধনী ছিলেন। সমস্ত সম্পদ ব্যয় করেছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য। কি রেখে গিয়েছেন তার? একটা মাত্র বর্ম ছাড়া কিছু রেখে যেতে পারবেন না, তাও নিজস্ব নয়। আবু বকর রাদিয়াল্লাহু আনহু কি গরিব ছিলেন? গরিব ছিলেন না। উমর রাদিয়াল্লাহু আনহু গরিব ছিলেন? গরিব ছিলেন না। উসমান রাদিয়াল্লাহু আনহু গরিব ছিলেন? গরিব ছিলেন না। তারা ধনী ছিলেন। আপনার ধনী হতে হবে, সুনিশ্চিত আপনার ধনী হতে হবে। এই মসজিদ কে তৈরি করবে? হিন্দু তৈরি করে দিবে? ওয়াকিমুস সালাত, সালাতের চেষ্টা করবে, ওয়াতুজ যাকাত, যাকাত কে দিবে? যাকাত কি গরিবের জন্য ফরজ না ধনীর জন্য ফরজ? অবশ্যই আমি প্রচেষ্টা চালাতে হবে, আমি ধনী হব, কিন্তু আল্লাহর নাফরমানি করে ধনী আপনার দিতে হবে না। আবু বকর ধনী ছিলেন আল্লাহর আনুগত্য করে, উমর ধনী ছিলেন আল্লাহর আনুগত্য করে, উসমান ধনী ছিলেন আল্লাহর আনুগত্য করে। এরপর সমস্ত বেশিরভাগই দেখবেন সাহাবায়ে কেরাম তার ধনী ছিলেন আল্লাহর আনুগত্য করে, সমস্ত ধন সম্পদ আল্লাহর পথে বিলিয়ে দিয়ে শেষ আর কিছুই রাখতে পারেন। এটা আপনার করতে হবে। যাকাত দেওয়ার জন্য আপনাকে ধনী হতে হবে, টাকা অর্জন করতে হবে, কিন্তু টাকা অর্জন করতে সালাত করতে হবে, বুঝছেন? এটা করা যাবে না। সম্পদ অর্জন করছে আল্লাহর ইবাদত বন্দেগী পরিত্যাগ করে, এটা করা যাবে না। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও দুনিয়া দেয় যারা আল্লাহকে ভালোবাসে না, তাদেরকেও দুনিয়া দেন। আল্লাহ যাদেরকে ভালোবাসেন তাদেরকেও দুনিয়া দেয়। তবে আল্লাহ যাদেরকে ভালোবাসেন তাদের ভিতরে আল্লাহ কি দেন? ইমান দান করেন, ইমান দান করেন। মানে সে বেনামাজি হয় না, আল্লাহ ধন দিয়েছে পাশাপাশি সে নামাজ, আল্লাহ অর্থ সম্পদ দিয়েছে পাশাপাশি সেই অর্থ সম্পদের যাকাত সে প্রদান করে। আল্লাহ রাব্বুল অর্থ সম্পদ দিয়েছে পাশাপাশি সমস্ত অর্থ সম্পদ আল্লাহর পথে সে ব্যয় করে, মানে সম্পদ দিয়েছেন আল্লাহ, তার পথ ব্যয় করতে হবে। এই মূল মানসিকতা আপনার থাকতে হবে। তখন মালাকুল মউত নূহ আলাইহিস সালামকে বলেছিলেন যে এমন একটা জামানা আসবে যাদের একশো কম বয়স হবে, একশো কম বছর জীবিত থাকবে, কিন্তু বিশাল বিশাল তারা বাড়ি তৈরি করবে। আজকের অবস্থা দেখেন তাই মালাকুল মউত একটা কথা বলেছিলেন, তুমি তো বেশ এক হাজার বছর, এমন এক জামানা আসবে যারা একশোর কমে দুনিয়াতে জীবিত থাকবে, কিন্তু বিশাল বিশাল বাড়ি তৈরি করবে। নূহ আলাইহিস সালাম সন্তানের এসে বাপকে বারবার কান্নাকাটি করতেন আর বলতেন, একটা বাড়ি তৈরি করে নিজের থাকার জন্য, বাড়ি করে কি লাভ হবে, যে বাড়িতে আমি সারা জীবন থাকতেই পারবো না, যেটা মতো স্থায়ী বাড়িই নেই, এটা করে কি করবো আমি?
এক হাজার বছর তিনি জীবিত ছিলেন। আর আপনার ষাট বছর জীবনের জন্য কয়তলা বাড়ি লাগে? পঁয়ষট্টি বছর জীবনের জন্য কয়তলা বাড়ি লাগে আপনার? শুধু দুনিয়া দুনিয়া দুনিয়া। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, সালাত আদায় করো, কুরবানি করো। মাশাআল্লাহ, কুরবানির জন্য ব্যাকুল হয়ে আছে, ব্যাকুল, কুরবানির জন্য ব্যাকুল। আটশো একাশি নম্বর হাদিস সহিহ বুখারী। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আপনারা সবাই তো কুরবানি করতে চান নাকি?
জি ইনশাআল্লাহ।
আজকে দেখা যায় একটা হাদিস বলতেছে প্রত্যেক ব্যক্তি কুরবানি করতে পারবে, তাও যেমন তেমন কুরবানি নয়। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন ব্যক্তি যদি জানাবাতের গোসল নাই গোসল করে এবং আমার নাই ওযু করে জুমার দিনে প্রথম যদি সে মসজিদে উপস্থিত হতে পারে, স্বয়ং সে উট কুরবানি করে।
সুবহানাল্লাহ।
কার পিছে আপনি দৌড়তেছেন? কার পিছে আপনি দৌড়তেছেন? আপনার উদ্দেশ্য কুরবানি, আল্লাহর সন্তুষ্টি উদ্দেশ্য যদি থাকতো তাহলে অবশ্যই জুমার দিন আগে উপস্থিত হতেন। কি জন্য? উট কুরবানি তো হয়েই যাচ্ছে না। এই কুরবানিকে ধরার জন্য আপনার টার্গেট কেন? তার মানে যে পশু কুরবানি করে যেটা কুরবানি করতেছেন আল্লাহর জন্য নয়। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আপনার ওই কুরবানি আল্লাহর জন্য একেবারে খাস হচ্ছে না, ইখলাস সম্পূর্ণ হচ্ছে না, যার কারণে আপনি ওই কুরবানি ধরলেন, এই কুরবানি কেন ধরার চেষ্টা করলেন? এখানে তো অর্থের ক্ষতি নেই, এখানে কোনো প্রকার ক্ষতি নেই, কোনো প্রকার ক্ষতি নেই। অথচ কবুল হওয়া উটের কুরবানি সব পাবেন, কবুল হওয়া গরুর সব পাবেন, কবুল হওয়া বরকির সব পাবেন। অথচ এটা ধরার টার্গেট আপনার কেন নেই? এত বলার পর কেন আপনি পিছনে আসেন? তার মানে বোঝা যাচ্ছে আপনি যে কুরবানি করতে চাচ্ছেন এটা আল্লাহর সন্তুষ্টি নয়। আল্লাহর সন্তুষ্টির জন্য যে ইবাদত হয় না, ওই ইবাদত আল্লাহ একেবারে ছুঁড়ে ফেলে দেবে কাল কিয়ামতের দিন, কিয়ামতের দিন ছুঁড়ে ফেলে দেবে, দরকার নেই। আমার সাথে কাউকে শরীক করবো ওই আমলই নিব না, দরকার নেই। যার জন্য বলছে তাকে নিয়ে দাও, তার কাছ থেকে ফায়দা গ্রহণ করো, আমার দরকার নেই, আমার দরকার নেই। কি আমল দেখাতে চাচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলতে ফাসল্লি, আগে সালাত আদায়কারী হও, তারপরে কুরবানি করো। প্রত্যেকটার ক্ষেত্রে দেখবেন কুল ইন্না সলাতি, আগে নুসুকি বলেন, আগে সলাতি ওয়া নুসুকি, আগে সালাত আদায়কারী হও তারপরে কুরবানি করো আমার জন্য।
জি জি।
তো বেনামাজি তারা তো কুরবানি করে না নাকি? তাহলে অবস্থা দেখেন, সালাত নেই কুরবানি নেই, কি যে মারামারি, কার সন্তুষ্টির জন্য করতেছেন আপনি? এই সালাত আদায়কারী হন, সালাত যদি টিকে কুরবানি টিকবে, ফাসল্লি আগে সালাত আদায়কারী ওয়ানহার, তারপরে কুরবানি করো। সালাত যদি টিকে কুরবানি করো, এই কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে। সালাত যদি না টিকে এই কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে না। কারণ তার পূর্বে আগে শর্ত ফাসল্লি, আগে সালাত আদায়কারী হও। অবশ্যই আপনাকে আমাকে সালাত আদায়কারী হতে হবে, নামাজ পড়তে হবে, তারপরে কুরবানি করতে হবে। কুরবানির চিন্তা মাথায় নেন, আগে সালাত আদায় করার চেষ্টা করুন।
রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটা সিদ্ধান্তের পূর্বে তিনি সালাত আদায় করতেন, সেই সালাতটা আদায় করার চেষ্টা করুন। আমি যে কোনো সিদ্ধান্ত নেব, এই সিদ্ধান্ত সর্বপ্রথম আমি যাকে জানাবো তিনি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তাকে জানাবো। যদি আপনি সফল যদি হতে চান, সফল করার মালিক কে, ধ্বংসের করার মালিক কে, তাহলে সেই জিনিসটা আপনি তাকে কেন জানান না, কেন জানান না? আল্লাহ আল্লাহর কসম করে বলতেছি, সালাত আদায় করতাম না, আমি নফল সালাত সংক্রান্ত যখন পড়তে লাগলাম, তা আমি যে বিষয়ে আলোচনা করি তারপর নিজে আমল করার চেষ্টা করি যতদূর পার, খুবই একটা টেনশনে ছিলাম, চরম টেনশন। মাগরিবের সালাতে দাঁড়ালাম, দাঁড়ানোর পরে আমি চিন্তা করলাম দুই রাকাত অতিরিক্ত সালাত আদায় করে আল্লাহর দরবারে উপস্থাপন করি। আমি সিদ্ধান্ত নিতে পারছি কি সিদ্ধান্ত করব, কি গ্রহণ করবো আমি, কাউকে বলাও যখন সিদ্ধান্ত নেওয়ার শর্ত আল্লাহকে জানাই। দুই রাকাত সালাত আদায় করছি, কেঁদে কেঁদে দুই রাকাত সালাত আদায় করছি, সালাত শেষ, কারণ নেই, দোকানে উপস্থিত। যে সিদ্ধান্তের জন্য আল্লাহর নিকট কেঁদেছি, সঙ্গে সঙ্গে সেই সিদ্ধান্তের লোক আমার দোকানে উপস্থিত উপস্থিত আসার পরে আল্লাহ এমন একটা চূড়ান্ত সিদ্ধান্ত দিয়েছেন জীবনে কল্পনা করতে পারেনি, এরকম সিদ্ধান্ত কল্পনা করতে পারেনি। এতটাই সিদ্ধান্ত সুন্দরভাবে আল্লাহ উপস্থাপন করেছে। যেই লোক বোকালে বলেছিল আজকে তোকে এই করবো সেই করবো পিটবো এই করবো সেই, সেই লোক আবার নিজে নিয়ে গেলে ভাত খাওয়াচ্ছে তাকে, নিজে নিয়ে নিজের দায়িত্ব নিয়ে। তাই বলতেছি যে আল্লাহর কাছে যদি চার মতো যদি চাইতে পারেন, অবশ্যই আল্লাহ আপনাকে দেবেন। আপনার মা যদি দিতে পারেন, মায়ের সাথে হাজার হাজার কোটি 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 গুণ দয়া দিচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। হাজার অপরাধ করার পর যদি মাকে যদি মা বলে ডেকে যদি তার কাছ থেকে যদি ফায়দা লুটতে পারেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন মায়ের চাইতে কি দয়া তার কম? এক ভাগ দিয়েছেন, নিরানব্বই ভাগ নিজের কাছে রেখেছেন। তাই অনুরোধ করতেছি, সিদ্ধান্ত করার পূর্বে অবশ্যই অবশ্যই দুই রাকাত সালাত আদায় করে আল্লাহর নিকট উপস্থাপন করবো, অবশ্যই মানে করতেই হবে যে কোনো সিদ্ধান্তের সালাত, নফল সালাত। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রত্যেকটা সিদ্ধান্তের পূর্বে দুই রাকাত সালাত আদায় করে তার নিকট এই সিদ্ধান্তটা বলার তৌফিক দান করুন। সকলে আল্লাহুম্মা আমিন।